তো চলো একটা বাড়িতে কাজ শেষ করে আর একটা বাড়ি যাবো। তো এই বাড়িতে কী কী রান্না হয়েছে সেটা তোমাদের দেখিয়ে দিই। তো দেখো বেগুন, পেঁয়াজ, আলু দিয়ে চচ্চড়ি হয়েছে উচ্ছে উচ্ছে দিয়ে, আর হচ্ছে মাছের ডিমের বড়া ভাজা। তারপরে কেটে রেখেছি শসা, তারপর ডিমের তরকারি, মাছের ডিমের তরকারি, চাটনি, আর হচ্ছে মসুর ডাল। তো এই বাড়ি কাজ শেষ হয়ে আর একটা বাড়ি যাব। তো এখানে হচ্ছে পমফ্রেট মাছের ঝাল আর হবে রুটি। আর হচ্ছে এদিকে দুধ জল দিয়েছি, এই যে ভাত নামিয়ে রেখেছি, আর এই যে বেরিয়ে গেছি যাচ্ছি। তো এই ট্রাফিকে আমাকে এখন দাঁড়িয়ে থাকতে হবে কমসে কম দশ থেকে পনেরো মিনিট। তো চলো দেখাই। তো এই জায়গাটা তোমরা কারা কারা চেনো তো আমাকে কমেন্টে জানাবে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।